আজকের গল্পটা এক তরুণের। নাম তার রবিন। মফস্বলের ছোট একটা গ্রামে তার জন্ম। ছেলেটার স্বপ্ন ছিল বড়, কিন্তু তার চারপাশের সবাই বলতো, এইসব স্বপ্ন শুধু শহরের ছেলেরা দেখে, আমাদের মতো গ্রামের ছেলেরা মাঠে কাজ করলেই অনেক। রবিন ছিল খুব সাধারণ এক কৃষকের ছেলে। স্কুল শেষ করার পর যখন সে কলেজে ভর্তি হয়, তখনও কারো বিশ্বাস ছিল না এই ছেলেটা কোনোদিন সফল হবে। কিন্তু রবিনের চোখে ছিল জেদ, আর মনে ছিল বিশ্বাস, একদিন না একদিন আমি সফল হবি। সে পড়াশোনার পাশাপাশি টিউশন করত, কখনো বাজারে থলে বেচত, কখনো ধান কেটে টাকায় জমাত। একদিকে সংসারের হাল ধরা, অন্যদিকে নিজের স্বপ্নের পেছনে ছোটা, এসবই ছিল তার রোজকার জীবন। তার বন্ধুরা হাসত, বলত, এই করে কি বড়লোক হবি রে? কিন্তু রবিন হাসত না। সে শুধু বলত, সময় বলে দেবে কে কি হতে পারে। একদিন সে একটা পুরনো মোবাইল দিয়ে ইউটিউবে একটি ভিডিও দেখে, অনলাইন থেকে কিভাবে আয় করা যায়। সেখান থেকে শুরু তার নতুন লড়াই। সে ইংরেজিতে তেমন পারদর্শী ছিল না, কিন্তু থামেনি। প্রতিদিন গুগলে সার্চ করত, ভিডিও দেখত, ফ্রি কোর্স করত। ধীরে ধীরে সে ফ্রিল্যান্সিং সম্পর্কে জানতে পারল, design, content writing, data entry. তারপর শুরু করল ফাইভার ও আপওয়ার্ক অ্যাকাউন্ট খুলে কাজ খোঁজা। প্রথম ছয় মাস একটাও কাজ পেল না। বন্ধুরা হাল ছেড়ে দিত হয়তো, তাই না? কিন্তু রবিন, সে জানত সফলতা আসবেই, দেরি হতেই পারে, থেমে গেলে কখনো আসবে না। শেষমেশ সপ্তম মাসে একটা ছোট কাজ পেল, পাঁচ ডলারের। তখন বাংলাদেশি টাকায় প্রায় চারশত পঞ্চাশ টাকা। তার চোখে পানি চলে আসে। এই প্রথম কেউ তাকে বিশ্বাস করে কাজ দিয়েছে। এই একটুকু সাফল্য রবিনকে আরও জেদি করে তোলে। রাত জেগে কাজ, শেখা, উন্নতি, এভাবেই তার পথ চলা শুরু হয়। দুই বছরের মাথায় রবিন মাসে আয় করতে থাকে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। তার গ্রামে একটা নতুন ঘর বানায়, বাবা মাকে হজে পাঠায়। আর সবচেয়ে বড় কথা, সে এখন গ্রামের ছোট ছেলেমেয়েদের শেখায় কিভাবে অনলাইনে কাজ শিখে স্বাবলম্বী হওয়া যায়। সে এখন আর শুধু রবিন নয়, গ্রামের অনুপ্রেরণা। গ্রামের মানুষ আজ বলে, রবিন পারলে আমাদের ছেলেটাও পারবে। এই গল্পটা শুধু রবিনের নয়, এটা তোমারও হতে পারে। তোমার স্বপ্ন, তোমার পথ কঠিন হবে, থেমে যাবে অনেকেই, কিন্তু তুমি যদি বিশ্বাস করো সফলতা একদিন আসবেই, তাহলে তুমি জিতবেই। বন্ধুরা, মনে রাখো, পরিশ্রম কখনো বৃথা যায় না। যারা থেমে যায় না, তারাই একদিন লক্ষ্যে পৌঁছায়। আর যারা নিজের উপর বিশ্বাস রাখে, তাদের পথ কেউ আটকাতে পারে না। তুমি যদি আজ কষ্ট করো, ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে পুরস্কার নিয়ে। তাই নিজের গল্প লেখো রবিনের মত। হয়তো একদিন তোমার গল্প কেউ ভিডিওতে বলবে। বিশ্বাস রাখো নিজের উপর, সফলতা একদিন আসবেই। ভিডিও ভালো লাগলে শেয়ার করো, কাউকে অনুপ্রেরণা দাও। কমেন্টে লিখে জানাও, তুমি কি স্বপ্ন দেখো, নাও তুমি কি স্বপ্ন।